জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হল কন্যা রাশি। কন্যার সপ্তমে শনিদেব প্রবেশ করেছে। শনিদেব হল সবচেয়ে ধীরগ্রামী গ্রহ। প্রতি 2.5 বছর অন্তর অন্তর তিনি একটি করে ঘর পরিবর্তন করেন এবং এই ধীর গতির সাথে সাথে তিনি আমাদের দিয়ে থাকেন বিভিন্ন রকম দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা সব কিছুই, যে বিষয়গুলির কারণে আমরা মানসিক দিক থেকে কষ্টপ্রাপ্ত হই বা বাধাপ্রাপ্ত হই। বেসিক্যালি শনিদেব একটি জাজমেন্টাল প্ল্যানেটের অ্যানালিটিক্যাল প্ল্যানেট। প্রত্যেকটি বিষয়কে উপলব্ধি করানোর চেষ্টার ক্ষেত্রে আমরা শনিদেবের গুরুত্ব অপরিসীম দেখতে পাই। প্রত্যেকটি মানুষের মধ্যে যখন অহংকার বাড়ে তখন শনিদেব তার প্রতি একটা লিমিটেশান ক্রিয়েট করে, তখন কিন্তু সেই মানুষের যাত্রাপথে একটা বাধা বিপত্তি সৃষ্টি করার চেষ্টা করে। মাসের প্রথম 15 দিন একটি শনি রবির সংযোগ কন্যার সপ্তমে রয়েছে এবং তার সাথে সাথে রাহুও, তিনিও কিন্তু এই ঘরেই অবস্থান করছে। ফলে দাম্পত্য জীবনে বড় রকম সমস্যা একটা আসতে পারে। কন্যা রাশিওয়ালা মানুষদের কিন্তু আত্মবিশ্বাস বাঁচিয়ে রাখতে হবে, কারণ কন্যাই পারেন সমস্ত ডিসিশন ঠিকঠাক করে নিতে, কারণ কন্যার উপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে ও 3 তারিখের পর মঙ্গলের অবস্থান একাদশে। নিজের সাফল্য নিজেই অর্জন করার ক্ষমতা একটা কন্যার ক্ষেত্রে বাড়তি দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি বা সমস্যা যাই আসুক না কেন তাকে অতিক্রম করে নিজেকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। পরবর্তী বিষয় হল কন্যা রাশির মানুষদের গৃহ পরিবর্তন বা গৃহ ক্রয়, তার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কন্যা রাশির মানুষ যাদের বৃহস্পতির দশা চলছে বা বৃহস্পতির অন্তর্দশা চলছে, তাদের কিন্তু গৃহ পরিবর্তন বা গৃহ ক্রয়ের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়িটিকে ডেকোরেশন করতে পারেন বা বাড়ির কিছু কাজ করাতে পারেন, বাড়িটিকে আর একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টাও করতে পারেন। আবার সেই সমস্ত কন্যা রাশির মানুষ যাদের রাহুর অন্তর্দশা কিংবা যাদের দশার সাথে রাহুর সংযোগ রয়েছে, তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল লসের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
বাড়ি করতে গিয়ে বা বানাতে গিয়ে ফাইন্যান্সিয়াল লসের একটা সমস্যা দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির মানুষ তারা অলরেডি ফাইন্যান্সিয়ালি ডেভেলপমেন্ট করতে পারছেন। কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। নবমে বৃহস্পতি, তিনি কিন্তু কর্মক্ষেত্রে স্থিতিশীলতা, যারা ভাবছিল চাকরি গেল গেল বা এই ট্রান্সফার করে দিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা স্টেবিলিটি দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির বয়স্কদের নিয়ে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। হঠাৎ করে বাড়ির বয়স্কদের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম বা ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতি দেখা যাচ্ছে। নিজের কাছের মানুষ বা পছন্দের মানুষের মধ্যে অ্যাটাচমেন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। অল্প বিস্তর বিদেশ যাত্রারও সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি আপনারা বিদেশের মাধ্যমে কোনো ইম্পোর্ট বা এক্সপোর্টের বিজনেস করে থাকেন, তার মাধ্যমেও পয়সা অনেকটাই আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভালোবাসার মানুষের সাথে একটু অ্যাটাচমেন্ট বেশি বাড়াতে চলেছেন আপনারা। কোমরের সমস্যায় কিন্তু বেশ ভুগতে পারেন আপনারা। এবং যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের ক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু বেশ অনেকটাই বেশি দেখা যাচ্ছে। নিজেকে জনপ্রিয়তা করে তোলার চেষ্টা একটা বাড়তি দেখতে পাওয়া, সহজভাবেই নিজেদের গতিশীলতাকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করতে পারেন। পুরনো প্রেম ফিরে আসতে পারে, যেটা দেখা যাচ্ছে আইনি জটিলতার একটা সমস্যা রয়েছে আপনাদের মধ্যে, তাই যথেষ্ট সাবধান কন্যাকে হতে হবে। নিজেদের অধিকার নিজেকে বুঝে নিতে হবে। কন্যা রাশির মানুষদের একটু দায়বদ্ধতা বেশি বাড়তে পারে এবং একটু রেসপন্সিবিলিটিও বেশি নিতে হতে পারে আপনাদের। সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে। নিজের ওপরে একটু বেশি ভরসা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে, তাহলেই সব কিছু ঠিকঠাক। নার্ভের প্রবলেমের কারণে আপনাদের একটু ভোগান্তি হতে পারে। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন আপনারা। মূত্রনালীর পীড়ার একটা সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। যাদের বয়স 60 বছরের উপরে তাদের ক্ষেত্রে এই সম্ভাবনাটা একটু বেশিই দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা তৃতীয় ব্যক্তির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই নিজের ক্রোধের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। কোনো গোপন রিলেশনশিপ যেটা প্রকাশিত হতে পারে। পুরনো প্রেম ফিরে আসার একটা লক্ষ্য দেখতে পাওয়া যাচ্ছে।
অস্থিরতা এড়িয়ে চলার চেষ্টা করে চলা উচিত। সন্তানের প্রেমিক বা প্রেমিকা এইটা নিয়ে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। তাদের সম্পর্ক মেনে নিতে প্রবলেম হতে পারে আপনার, এই রকম একটা সমস্যায় পড়তে পারেন আপনি। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে দেখা যাচ্ছে, উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশি যোগাযোগ বা কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। প্রতিবেশীর সাথে অ্যাটাচমেন্ট আরও একটু ভালো হবে। হঠাৎ বিবাহ বা পালিয়ে গিয়ে বিবাহ এরকম একটা সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে একটু সাবধানতা দেখতে পাওয়া যাচ্ছে। পেশা পরিবর্তনের যদি আপনারা চিন্তাধারা করে থাকেন সেটা করতে পারেন আপনারা যারা চিত্রা নক্ষত্রের মানুষেরা। প্রতিকার: মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এই ছিল আজকের সংকীর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং জয় হনুমানজির জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয় বলে আমরা।